এটা বললেন না। এই জামাত তাদের একটি সমাবেশ করবে, ভালো কথা, করেন আপনারা, কিন্তু আমাদের ব্যানার এবং পোস্টারের উপরে তারা তাদের ব্যানার পোস্টার লাগিয়ে দিয়েছে। এটা কোথায় শিখলেন আপনারা এই শিষ্টাচার? এটা কখনোই আমরা কিন্তু ভবিষ্যতে মেনে নিব না। আপনারা স্বাধীনভাবে লাগান, আপনাদের অধিকার রয়েছে। আমরা তো আপনাদের কোনো পোস্টারের উপরে পোস্টার লাগাই না, আমরা তো আপনাদের ব্যানার উপরে ব্যানার লাগাই না, কিন্তু আপনাদের এত ভয় কিসের? বা আপনারা এত সাহস কোথায় পান যে আপনারা আমাদের ব্যানার পোস্টারের উপরে আপনাদের পোস্টার লাগান? আমি আহ্বান করব, ভবিষ্যতে যদি এই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে আপনারা জড়িত থাকেন, আমরা কিন্তু ব্যবস্থা নিব আপনাদের বিরুদ্ধে। আমরা কাউকে ছাড় দিয়ে কথা বলবো না এদেশের জনগণের স্বার্থে। আপনারা আপনাদের নিজেদের স্বার্থ রক্ষার জন্য সকালে একটা বলেন, বিকালে আরেকটা বলেন, সারাদিন শুধু দাড়ি টুপি লাগিয়ে আপনারা শুধু মিথ্যাচার করেন। আমরা ইসলামী মূল্যবোধ নিয়ে কথা বলি, আমরা এদেশের মানুষের ইসলামী মূল্যবোধকে সম্মান করি, কিন্তু আপনারা এদেশের মানুষের সাথে রীতিমতো প্রতারণা করা শুরু করে দিয়েছে। আপনাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য আমি আহ্বান করব, আপনারা এই ধরনের সকল কর্মকাণ্ড থেকে বিরত থাকবেন। আমরা আপনাদেরকে সাথে নিয়ে, এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে, সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে আমরা আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করতে চাই। সেই নির্বাচনে আপনারা আসেন, সকল নতুন দল আসুক, সকল ইসলামিক দল আসুক, এবং আমরা সহ সকল যুগপৎ আন্দোলনের সকল রাজনৈতিক দল সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। জনগণ সিদ্ধান্ত নিবে যে জনগণ কাকে নির্বাচিত করতে চায়। সেই জনগণের প্রতি আস্থা রাখেন। আমাদের জনগণের প্রতি আস্থা রয়েছে পরিপূর্ণভাবে, আমাদের জনগণের প্রতি পরিপূর্ণ বিশ্বাস রয়েছে।